আজকে আমরা কথা বলবো উনিশশো একাত্তর সালের মার্চের সেই টালমাটাল দিনগুলো নিয়ে। তবে কোনো সাধারণ ইতিহাসের পাতা থেকে নয়, আমরা ঘটনাগুলো দেখব একজনের চোখ দিয়ে, জেনারেল আগা মোহাম্মদ ইয়াহিয়া খান। হামুদুর রহমান কমিশনের কাছে দেওয়া তার জবানবন্দিটা হুম একটা থ্রিলার উপন্যাসের মতো। তিনি নিজের যে ছবিটা আঁকার চেষ্টা করেছেন তা হল, তিনি একজন রাষ্ট্রনায়ক যিনি শেষ মুহূর্ত পর্যন্ত পাকিস্তান ভাঙার হাত থেকে দেশকে বাঁচানোর চেষ্টা করেছেন, আর তার প্রতিপক্ষ শেখ মুজিবুর রহমান ছিলেন আপোষহীন, যার একমাত্র লক্ষ্য ছিল স্বাধীনতা। আজকে আমরা ইয়াহিয়ার এই ভাষ্যটাকে একটু কাটাছেড়া করে দেখব, তার দেওয়া প্রস্তাব আর সিদ্ধান্তের পেছনের যুক্তিগুলো বোঝার চেষ্টা করব।
ঠিক তাই। আর এই জবানবন্দিটা পড়ার সময় একটা বিষয় মাথায় রাখা খুব জরুরি। এটা লেখাও হয়েছিল পরাজয়ের পর, নিজের কর্মকাণ্ডকে সঠিক প্রমাণ করার জন্য। তাই এখানে ইয়াহিয়া খান শুধু একজন প্রেসিডেন্ট নন, তিনি তার গল্পের মানে প্রধান চরিত্র। আর সেই গল্পে তিনি নিজেকে দেখিয়েছেন একজন অসহায় কমান্ডার হিসেবে, যাকে বাধ্য হয়ে কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে। অন্যদিকে শেখ মুজিবকে চিত্রিত করা হয়েছে একজন রাষ্ট্রদ্রোহী হিসেবে। তাই তার প্রতিটি দাবি, প্রতিটি অভিযোগকে আমাদের সেই সময়ের উত্তাল রাজনৈতিক প্রেক্ষাপটে ফেলে বিচার করতে হবে। মানে আওয়ামী লীগের ভূমিধস বিজয়, জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত করা আর পূর্ব পাকিস্তানের অসহযোগ আন্দোলন, এই সব কিছু মিলেই তৈরি হয়েছিল সেই বিস্ফোরক পরিস্থিতি।
আচ্ছা, তাহলে চলুন সেই আলোচনার টেবিলে ফেরা যাক। ইয়াহিয়া তার জবানবন্দিতে দাবি করেছেন যে তিনি ক্ষমতা হস্তান্তরের জন্য খুবই আন্তরিক ছিলেন, আর এই আন্তরিকতার প্রমাণ হিসেবে তিনি শেখ মুজিবকে বেশ কিছু বড় প্রস্তাব দিয়েছিলেন। সবচেয়ে চমকপ্রদ প্রস্তাবটা ছিল তাকে সমগ্র পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার প্রস্তাব দেওয়া। ভাবা যায়, কিছুদিন আগেই যাকে আগরতলার ষড়যন্ত্র মামলায় রাষ্ট্রদ্রোহী হিসেবে অভিযুক্ত করা হয়েছিল, তাকেই পুরো দেশের সর্বোচ্চ পদের প্রস্তাব দেওয়া হচ্ছে।
এখানেই তো রাজনীতির খেলাটা সবচেয়ে আকর্ষণীয়। এই প্রস্তাবটা শুধু একটা পদের লোভ দেখানো ছিল না, এর পেছনে গভীর কৌশল ছিল। ইয়াহিয়ার ভাষ্য অনুযায়ী তিনি মুজিবকে বোঝাতে চেয়েছিলেন যে পশ্চিম পাকিস্তান তাকে শুধু পূর্ব পাকিস্তানের নেতা হিসেবে দেখছে না, বরং সমগ্র পাকিস্তানের ভবিষ্যৎ নেতা হিসেবেই বিবেচনা করছে। এর মাধ্যমে তিনি হয়তো আগরতলা মামলার ভীতিটা দূর করতে চেয়েছিলেন, একটা আস্থার সম্পর্ক তৈরির চেষ্টা করেছিলেন আর কি। এর পাশাপাশি আরও একটা প্রস্তাব ছিল যা আরও বেশি কৌশলগত, Deputy Chief Martial Law Administrator বা ডিসিএমএলএ হওয়ার প্রস্তাব।
এই ডিসিএমএল এর প্রস্তাবটা কিন্তু বেশ অদ্ভুত শোনায়। যে মানুষটা সামরিক শাসনেরই বিরুদ্ধে আন্দোলন করছেন, তাকেই সেই সামরিক শাসনের অংশীদার হওয়ার প্রস্তাব দেওয়া হচ্ছে।
এটা কি আসলেই কোনো আন্তরিক প্রস্তাব ছিল, নাকি একটা রাজনৈতিক চাল?
ইয়াহিয়ার জবানবন্দি থেকে মনে হয় তিনি এটাকে একটা ব্রিজ বা সেতু হিসাবে দেখছিলেন। তার যুক্তি ছিল, এর মাধ্যমে মুজিব সরাসরি রাষ্ট্র পরিচালনার সঙ্গে যুক্ত হতে পারবেন, ক্ষমতার কেন্দ্রবিন্দুর কাছাকাছি আসতে পারবেন। কিন্তু আপনি যেমনটা বললেন, শেখ মুজিবের দৃষ্টিকোণ থেকে দেখলে বিষয়টা সম্পূর্ণ অন্যরকম। সূত্র বলছে তিনি এই প্রস্তাব শুনে এটাকে হাস্যকর বলে উড়িয়ে দিয়েছিলেন। কারণটা খুব পরিষ্কার।
কারণটা হলো, এটা তার রাজনৈতিক কেরিয়ারের জন্য আত্মঘাতী হতো, তাই না?
একদম। ভেবে দেখুন, তার পুরো রাজনীতিটাই দাঁড়িয়ে আছে সামরিক শাসন বিরোধী সেন্টিমেন্টের ওপর। সেই তিনি যদি সামরিক উর্ধিপরা কারোর ডেপুটি হিসেবে শপথ নেন, তাহলে তার অনুসারীদের কাছে, সাধারণ মানুষের কাছে কী বার্তা যেত? ইয়াহিয়ার বয়ান অনুযায়ী মুজিব হয়তো ভেবেছিলেন এটা তার আকাশচুম্বী জনপ্রিয়তা নষ্ট করার একটা ফাঁদ। তাকে সামরিক কাঠামোর অংশ বানিয়ে জনগণের চোখে তাকে খলনায়ক বানানোই ছিল আসল উদ্দেশ্য। এখান থেকেই বোঝা যায় দুই পক্ষের মধ্যে অবিশ্বাসের দেয়ালটা কতটা শক্ত ছিল।
তার মানে একই প্রস্তাব দুজনের কাছে দুই রকম ছিল। একজনের কাছে সমাধানের উপায়, আরেকজনের কাছে ষড়যন্ত্রের ফাঁদ। এই অবিশ্বাস বা নিদবিশ্বাসের শুরুটাই এখানেই। তাহলে একদিকে ইয়াহিয়া টোপ দিচ্ছেন, কিন্তু মুজিব সেই টোপ তো গিলছেনই না, উল্টো এমন কিছু দাবি করছেন যা ইয়াহিয়াকে তার ভাষ্যমতে পুরোপুরি কোণঠাসা করে ফেলে। এই কনফেডারেশনের বিষয়টা ঠিক কী ছিল জানিয়ে এত বিতর্ক?
ইয়াহিয়ার জবানবন্দিতে এই কনফেডারেশনের দাবিটাকেই আলোচনার মোড় ঘুরিয়ে দেওয়ার মতো একটা মুহূর্ত হিসেবে দেখানো হয়েছে। তার মতে মুজিব দাবি করেন যে জাতীয় পরিষদের অধিবেশন এক জায়গায় না হয়ে দুই ভাগে হবে, একটা ঢাকায় পূর্ব পাকিস্তানের প্রতিনিধিদের জন্য আর একটা ইসলামাবাদে পশ্চিম পাকিস্তানের প্রতিনিধিদের জন্য। এরপর দুই অংশ মিলে ঠিক করবে তারা একসাথে থাকবে কিনা।
তার মানে তো এটার এক দেশ থাকছে না, এটা তো দুটো আলাদা পার্লামেন্ট তৈরির প্রস্তাব।
ঠিক তাই। ইয়াহিয়ার কাছে এটা ছিল পাকিস্তান ভেঙে ফেলার একটা আনুষ্ঠানিক প্রস্তাব, যার উপর শুধু কনফেডারেশন বা রাষ্ট্রজোটের একটা পাতলা মোড়ক দেওয়া হয়েছে। কনফেডারেশন মানে হল দুটো সার্বভৌম বা স্বাধীন দেশ কিছু সাধারণ স্বার্থে, যেমন ধরুন প্রতিরক্ষা বা পররাষ্ট্রনীতির মতো বিষয়, একসাথে কাজ করার জন্য একটা জোট গঠন করে। কিন্তু তাদের নিজস্ব সংবিধান, নিজস্ব সরকার, এমনকি নিজস্ব মুদ্রাও থাকতে পারে। ইয়াহিয়ার কাছে এটা ছিল নামে মাত্র এক থাকা, আসলে পাকিস্তান ভেঙে ফেলারই একটা ফ্যান্সি নাম আর কি। তার সাক্ষ্যে তিনি বোঝাতে চেয়েছেন যে এই দাবি তোলার পর তার কাছে পরিষ্কার হয়ে যায় যে মুজিব আসলে অখণ্ড পাকিস্তানে আগ্রহী নন।
আর এর মধ্যেই তো সেই বোমা ফাটানোর মতো মন্তব্যগুলো আসে, তাই না? সূত্র বলছে আলোচনার এক পর্যায়ে মুজিব নাকি সরাসরি বলে দিয়েছিলেন যে বাঙালিরা আগের মতো পশ্চিম পাকিস্তানের সঙ্গে থাকতে পারবে না। এমনকি এটাও নাকি বলেন যে বাংলাদেশ প্রতিষ্ঠার সিদ্ধান্ত ইতিমধ্যেই নেওয়া হয়ে গেছে। এটা তো আলোচনার টেবিলে বসে সরাসরি স্বাধীনতার ঘোষণা দিয়ে দেওয়ার মতো
কথা বলছেন।
তিনি যখন একটা সমাধানের পথ খুঁজছেন, তখন অন্য পক্ষ পর্দার আড়ালে বিচ্ছেদের সব আয়োজন চূড়ান্ত করে ফেলেছে। তার জবানবন্দিতে তিনি বারবার বোঝাতে চেয়েছেন যে এই মুহূর্তগুলোর পরই তার কাছে আলোচনার আর কোনো জায়গা বাকি ছিল না। মুজিব কোনো আপোষের মানসিকতা ছিলেনই না, বরং একটা পূর্ব পরিকল্পিত পথে হাঁটছিলেন।
কিন্তু এটাও তো হতে পারে যে এটা ছিল আলোচনার টেবিলে চাপ বাড়ানোর একটা কৌশল, মানে সর্বোচ্চ দাবিটা তুলে ধরে সেখান থেকে দর কষাকষি শুরু করা, নাকি সত্যিই তখন সব চূড়ান্ত হয়ে গিয়েছিল?
এটা একটা মিলিয়ন ডলার প্রশ্ন। মুজিবের দিক থেকে দেখলে হয়তো এটাই ছিল তার বার্গেনিং চিপ, কিন্তু ইয়াহিয়ার দিক থেকে দেখলে এটা ছিল সরাসরি রাষ্ট্রদ্রোহ। এই যে দুই পক্ষের দৃষ্টিভঙ্গির আকাশপাতাল পার্থক্য, এটাই সংঘাতকে অনিবার্য করে তুলেছিল। আর এই মন স্থির করে ফেলা ধারণার পেছনে সবচেয়ে বড় বাধা বা রেড লাইনটা কী ছিল জানেন? সেটা ছিল সেনাবাহিনী।
হ্যাঁ, এই বিষয়টা সত্যি গুরুত্বপূর্ণ। ইয়াহিয়ার ভাষ্য অনুযায়ী শেখ মুজিবের একটা শর্ত ছিল যা সামরিক জান্তার জন্য হজম করা অসম্ভব ছিল। তিনি নাকি বলেছিলেন, অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হলে তার প্রথম কাজ হবে সেনাবাহিনীর বাজেট কমানো আর আকার ছোট করে দেওয়া।
এটা শুধু হজম করা অসম্ভব ছিল না, এটা ছিল তাদের অস্তিত্বের সরাসরি আঘাত। দেখুন, সেই সময় পাকিস্তানের ক্ষমতার কেন্দ্রবিন্দু ছিল সেনাবাহিনী, রাজনীতিবিদরা নন। তাদের বিশাল বাজেট, তাদের সুযোগ সুবিধে, দেশের ওপর তাদের নিয়ন্ত্রণ, এটাই ছিল ক্ষমতার কি বলে মূল ভিত্তি। সেই ভিত্তিকে চ্যালেঞ্জ করার অর্থ হল পুরো ক্ষমতার কাঠামোকেই চ্যালেঞ্জ করা। ইয়াহিয়ার কাছে এই দাবি ছিল পাকিস্তানকে ধ্বংস করার নামান্তর।
একজন জেনারেলের দৃষ্টিকোণ থেকে দেখলে তো এটা স্বাভাবিকই, যে কাঠামোর উপর দাঁড়িয়ে তিনি দেশ চালাচ্ছেন সেই কাঠামোকেই ভেঙে ফেলার প্রস্তাব তো তার কাছে রাষ্ট্রদ্রোহের মতোই শোনাবে।
শুধু তাই নয়, সূত্র অনুযায়ী ইয়াহিয়া যখন সামরিক প্রশাসনে অন্তর্ভুক্ত করার জন্য একজন সিনিয়র বাঙালি কর্মকর্তার নাম চেয়েছিলেন, তখন মুজিবের পক্ষ থেকে নাকি বলা হয়েছিল সেনাবাহিনীর পঁচাত্তর ভাগ সদস্য ছাঁটাই করতে হবে। এখন এই দাবিটা কতটা বাস্তবসম্মত ছিল তা নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু এই ধরনের দাবি একটা পরিষ্কার বার্তা দিয়েছিল, ক্ষমতা পেলে মুজিব সেনাবাহিনীর ওপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবেন এবং তাদের ক্ষমতা খর্ব করবেন। আর এটাই ছিল জেনারেলদের সবচেয়ে বড় ভয়। এই ভয়টাই সম্ভবত সামরিক হস্তক্ষেপের সিদ্ধান্তকে চূড়ান্ত করে তোলে।
তাহলে পরিস্থিতিটা দাঁড়াচ্ছে এমন যে দুই পক্ষই একটা কাচের ঘরে বসে একে অপরের দিকে ঢিল ছুটছে। প্রত্যেকেই ভাবছে অন্যজন তাকে আক্রমণ করতে চাইছে। এক পক্ষের কাছে যা অধিকারের দাবি, অন্য পক্ষের কাছে তা বিচ্ছেদের ষড়যন্ত্র। এই অবিশ্বাসের আগুনে ঘি ঢালার কাজটা কি জুলফিকার আলী ভুট্টো করেছিলেন?
ভুট্টো ছিলেন এই নাটকের তৃতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এক চরিত্র।
তাকে ছাড়া এই সমীকরণটা বোঝা কঠিন। একদিকে শেখ মুজিব নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন, অন্যদিকে সেনাবাহিনী ক্ষমতা ছাড়তে নারাজ। এর মাঝখানে ভুট্টো, যিনি পশ্চিম পাকিস্তানে জয়ী হয়েছেন, তিনি নিজের রাজনৈতিক প্রাসঙ্গিকতা খুঁজছিলেন। ইয়াহিয়া চেয়েছিলেন মুজিব ও ভুট্টো মিলে একটা জোট সরকার গঠন করুক, একটা সমঝোতায় আসুক।
কিন্তু মুজিবের দিক থেকে দেখলে তো এটা একটা ফাঁদ মনে হতেই পারে। তার সন্দেহ ছিল যে সেনাবাহিনী আসলে ভুট্টোকে ব্যবহার করে পর্দার আড়াল থেকে ক্ষমতা নিয়ন্ত্রণ করতে চায়।
এই সন্দেহটা অমূলক ছিল না, কারণ ভুট্টোর বিভিন্ন কর্মকাণ্ড সেই সন্দেহকে আরও বাড়িয়ে দিচ্ছিল। যেমন তিনি তিন মার্চের জাতীয় পরিষদের অধিবেশনে যোগ দিতে অস্বীকৃতি জানান। তিনি হুমকি দিয়েছিলেন যে পশ্চিম পাকিস্তান থেকে কোনো সদস্য ঢাকার অধিবেশনে গেলে তাদের পা ভেঙে দেওয়া হবে। তার এই একগুঁয়ে মনোভাবে কিন্তু অধিবেশন স্থগিত করার অন্যতম কারণ ছিল।
আর অধিবেশন স্থগিত হওয়ার পর তার সেই বিখ্যাত উক্তি যা তিনি করাচিতে ইয়াহিয়াকে বলেছিলেন, জেনারেল আপনি পাকিস্তানকে বাঁচালেন, এটা তো আওয়ামী লীগের সন্দেহে একরকম সিলমোহর দিয়ে দেওয়ার মতোই ছিল, তাই না?
একদম। আওয়ামী লীগের কাছে এই মন্তব্যটা ছিল একটা পরিষ্কার স্বীকারোক্তি। তাদের কাছে এর অর্থ ছিল নির্বাচনের রায়কে অস্বীকার করার জন্য ভুট্টো আর সেনাবাহিনী একজোট হয়েছে। এটা ছিল তাদের বিজয় ছিনিয়ে নেওয়ার একটা ষড়যন্ত্র। এই একটা ঘটনায় আলোচনার টেবিলের সব সম্ভাবনাকে প্রায় শেষ করে দেয়। সব মিলিয়ে পঁচিশে মার্চের আগের দিনগুলোতে পরিস্থিতিটা ছিল একটা বারুদের স্তূপের মতো। অবিশ্বাস, জেদ আর রাজনৈতিক ষড়যন্ত্র শুধু একটা স্ফুলিঙ্গের অপেক্ষা ছিল। আর ইয়াহিয়ার ভাষ্য অনুযায়ী সেই স্ফুলিঙ্গটা ছিল শেখ মুজিবের আপোষহীন মনোভাব।
তাহলে পুরো আলোচনাটা যদি আমরা এক জায়গায় আনি, আমরা দেখছি জেনারেল ইয়াহিয়ার আঁকা একটা ছবি, যেখানে তিনি একজন দায়িত্ববান রাষ্ট্রপ্রধান, যিনি সাংবিধানিক সমাধানের সব রকম চেষ্টা করেছেন, কিন্তু শেখ মুজিবের স্পর্ধা এবং আপোষহীনতার কারণে তার সব চেষ্টা ব্যর্থ করে দেওয়া হয় এবং শেষ পর্যন্ত রাষ্ট্রকে ভাঙনের হাত থেকে রক্ষা করতে তিনি সামরিক পদক্ষেপ নিতে বাধ্য হন।
হ্যাঁ, এবং তার বয়ানে অপারেশন সার্চলাইট কোনো গণহত্যা নয়, বরং রাষ্ট্রকে অখণ্ড রাখার জন্য একটি অনিবার্য সামরিক পদক্ষেপ। যা খুব আকর্ষণীয় তা হল, তিনি দাবি করেছেন যে তার নির্দেশ ছিল ন্যূনতম শক্তি প্রয়োগ করার এবং শেখ মুজিবের যেন কোনো শারীরিক ক্ষতি না হয় তা নিশ্চিত করার। যদিও আমরা জানি বাস্তব চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন এবং ভয়াবহ। তার এই জবাবন্দিটা আসলে নিজের কাজের এবং সেই রাতের ভয়াবহতার একটা সাফাই গাওয়ার চেষ্টা।
আর এখান থেকেই হয়তো সবচেয়ে বড় প্রশ্নটা উঠে আসে, যখন দুটো পক্ষের মধ্যে বিশ্বাস শূন্যের কোঠায় নেমে আসে, যখন এক পক্ষের প্রস্তাবকে অন্য পক্ষ ষড়যন্ত্র হিসেবে দেখে আর অন্য পক্ষের দাবিকে প্রথম পক্ষ বিদ্রোহ হিসাবে দেখে, তখন কি আদৌ কোনো অর্থপূর্ণ আলোচনা সম্ভব?
সম্ভবত না।
ইয়াহিয়ার জবানবন্দি থেকে এটাই সবচেয়ে বড় শিক্ষা। এই পরিস্থিতিতে কোনো পক্ষের পক্ষেই আর এক চুল ছাড় দেওয়া বা অন্যের উপর বিশ্বাস স্থাপন করা সম্ভব ছিল না। সংঘাতই তখন একমাত্র পরিণতি হয়ে দাঁড়ায়। প্রতিটি পক্ষই হয়তো নিজেদের জায়গায় নিজেদের সঠিক বলে মনে করছিল, কিন্তু সামগ্রিকভাবে তার একটা ট্র্যাজেডির দিকে এগিয়ে যাচ্ছিল।
শ্রোতাদের জন্য একটা শেষ ভাবনা রেখে যেতে চাই। আমরা তো পুরোটা সময় শুনলাম ইতিহাসের এক পক্ষের বয়ান, একজন বিজিত জেনারেলের জবানবন্দি। কিন্তু এই একই ঘটনা প্রবাহ, এই প্রস্তাবগুলো, বৈঠকগুলো আর দাবি দাওয়াগুলো শেখ মুজিবুর রহমান বা তার উপদেষ্টাদের দৃষ্টিকোণ থেকে কেমন শোনাত? তারা যদি আজ এই আলোচনার টেবিলে থাকতেন, তারা এই একই ঘটনাগুলো কিভাবে ব্যাখ্যা করতেন? সেই না বলা গল্পটা চিন্তা করতে পারলেই হয়তো বাংলাদেশ।